কথায় আছে হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ। কথাটা প্রচলিত হলেও তার থেকে অনেক বেশি পূজা পার্বণ অনুষ্ঠিত হয়, আর তাতে ভক্তরা নিত্য আনন্দে মেতে থাকে। রথযাত্রা, দুর্গা উৎসব ইত্যাদি বড় উৎসব হলেও অঞ্চলভেদেও অনেক তীর্থধামে সমবেত হয় হাজারো ভক্ত। তেমনই একটি তীর্থধামে এসেছি, লালমনিরহাট জেলা সদরের পঞ্চগ্রাম ইউনিয়নে সিন্দুরমতি তীর্থধাম। আজ রামনবমীর মহাসন্ধিক্ষণে সমবেত দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থী ভক্তগণ। শাস্ত্রে উল্লেখ আছে, যেখানে দেবদেবতাদের বাস সেটি তীর্থধামে পরিণত হয়। এখানে প্রবেশ করেই চোখে পড়ল একটি দিঘি এবং তার চারপাশ ঘিরে আছে অসংখ্য মন্দির। আমরা প্রথমেই দর্শন করলাম মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের অপরূপ দর্শন ও নবনির্মাণাধীন রাম মন্দির, যেটি ভারতের পর বাংলাদেশে সর্বপ্রথম নির্মিত হবে রাম মন্দির। জয় শ্রীরাম। তারপর একে একে দর্শন করলাম রাধা গোবিন্দ মন্দির, দুর্গা মন্দির এবং পাশেই সিন্দুরমতি মন্দির, যেটিকে লৌকিক দেবী হিসেবে পূজা অর্চনা করা হয়। তারপর পাশেই কালী মন্দির, শিবলিঙ্গ মন্দির, শিব মন্দির, গণেশ মন্দির, বিশ্বকর্মা মন্দির, বিদ্যেশ্বরী মন্দির ও শীতলা মন্দির। দেবদেবী ও ভগবানের মন্দিরের মাঝখানে দিঘিটাও যেন তীর্থ সমান পূর্ণময়। তাই পুণ্যার্থীরা স্নান করেই রামচন্দ্রের অভিষেকে অংশগ্রহণ করেন আজকের এই দিনে। ঘুরতে ঘুরতেই চোখে পড়ল ভক্তি বেদান্ত বুক স্টল ও ইসকন মন্দির। এটি ইসকন লালমনিরহাট কর্তৃক পরিচালিত হয়ে আসছে। দেখেই যেন মন আরো উৎফুল্ল হয়ে উঠল। এত বড় একটি স্থানেও আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কর্তৃক মহাপ্রভুর হরিনাম প্রচার কেন্দ্র গড়ে তুলেছে, সত্যিই আনন্দের বিষয়। এখানে রাধা মাধব ও সম্পূর্ণ বিগ্রহ বেদী দর্শন করেই স্টলটি দর্শন করলাম। চোখে পড়ল এক প্রভুর গীতা প্রচারের দৃশ্য, সত্যি অভাবনীয়। এভাবেই একদিন মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সার্থক হবে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই হরিনাম। আপনারা যেখানেই সময় পাবেন গৌড়ীয় বৈষ্ণব ও ইসকনের সঙ্গে প্রচার যুক্ত হবেন, তাহলে দেখবেন জীবন সত্যি পরিবর্তন হয়ে যাবে। অবশেষে ফেরার পালা, দেখা হবে অন্য কোনো এক ব্লগে। হরে কৃষ্ণ।